আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বিদেশে মূলত যুক্তরাষ্ট্রে ক্যারিয়ার গঠন করতে চাইলে ভার্সিটিতে সাবজেক্ট চয়েস কীরকম হওয়া উচিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যারা ভার্সিটিতে ভর্তিচ্ছু শিক্ষার্থী তারা এই ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। তো চলুন শুরু করি। যারা যুক্তরাষ্ট্রে ক্যারিয়ার গঠন করতে চান তাদের জন্য চোখ বন্ধ করে সাবজেক্ট চয়েসের এক নম্বরে থাকা উচিত কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আপনারা সবাই জানেন বর্তমান সময় হচ্ছে ইনফরমেশন টেকনোলজির যুগ। আপনারা যদি ইউএস এর বড় বড় কোম্পানির দিকে তাকান, সেটা বিগ ফাইভ বলেন বা ফ্যাং বলেন, Facebook, Amazon, Apple, Netflix, Google, Microsoft বা এই জাতীয় আরও যত কোম্পানি আছে, এই সকল কোম্পানিতে software developer, data scientist, cloud architect, enterprise solution architect হিসেবে কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েটদের অসংখ্য চাকরি। শুধু তাই নয়, আপনি যদি যুক্তরাষ্ট্রের অন্যান্য কোম্পানিতেও কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েটদের অ্যাভেলেবল জবের সংখ্যা, তাদের স্যালারি স্ট্রাকচার এবং তাদের ক্যারিয়ার গ্রোথ অপরচুনিটির দিকে দেখেন, তাহলে কম্পিউটার সায়েন্সের ধারের কাছে অন্য কোনো জবের থাকার কোনো সম্ভাবনা নাই। অনেকেই হয়তো একটা কাউন্টার আর্গুমেন্ট দিতে চান যে শোনা যাচ্ছে যে গত কিছুদিন ধরে ইউএস এর বিভিন্ন কোম্পানি থেকে প্রচুর পরিমাণ কম্পিউটার সায়েন্স এমপ্লয়ীদেরকে লে অফ করা হচ্ছে, অর্থাৎ চাকরি থেকে বিতাড়ন করা হচ্ছে, ছাঁটাই করা হচ্ছে, তাদের কি হচ্ছে? একটা জিনিস আমি বলি আর কি, অনেকেই হয়তো বলে থাকেন যে এআই এর উদ্ভবের কারণে কম্পিউটার সায়েন্সের জব অনেক কমে যাচ্ছে, কিন্তু যাদেরকে ছাঁটাই করা হচ্ছে এসব কোম্পানি থেকে কখনো শুনেছেন তারা ইউএসএ বা কানাডা থেকে তাদের দেশে ফিরে গিয়েছেন? না, তারা তাদের কোম্পানি থেকে ছাঁটাই হওয়ার পর অন্য আরও কোম্পানিতে তারা ঠিকই 2 থেকে 3 মাসের মধ্যে জব পেয়ে যাচ্ছেন। সো বিদেশে যদি আপনি ক্যারিয়ার করতে চান, যুক্তরাষ্ট্রে যদি আপনি ক্যারিয়ার করতে চান, কম্পিউটার সায়েন্স হওয়া উচিত আপনার এক নাম্বার চয়েস। দুই নাম্বার চয়েস, এই যে কম্পিউটার সায়েন্সের বিভিন্ন কোম্পানিগুলি বা অন্যান্য IT কোম্পানিগুলি তারা এত সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়োগ দিচ্ছে, সফটওয়্যার কোড বানাচ্ছে, এইসব কোড, এইসব সফটওয়্যার, এইসব অ্যাপ কোথায় রান হবে? এর জন্য তো কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট লাগবে, ইলেকট্রিক্যাল হার্ডওয়্যার লাগবে। তো স্বাভাবিকভাবেই কম্পিউটার সায়েন্সের পরেই থাকবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। ইউএসএতে যেসব বিগ টেক কোম্পানিগুলি আছে তারা কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ারদের যেমন নিয়োগ দেয়, পাশাপাশি তারা প্রচুর পরিমাণে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদেরও নিয়োগ দিয়ে থাকে। তো এই সকল IT কোম্পানিগুলো বাদেও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের প্রচুর জব রয়েছে মোবাইল কমিউনিকেশন কোম্পানিগুলিতে, পাওয়ার সেক্টরগুলিতে, এছাড়া সেমিকন্ডাক্টর কোম্পানিগুলিতে এবং মেডিকেল ডিভাইস কোম্পানিগুলিতে। সো স্বাভাবিকভাবেই কম্পিউটার সায়েন্সের পরেই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বেশি জব রয়েছে যুক্তরাষ্ট্রে। আপনারা যদি ফরচুন 500 কোম্পানিসের দিকে তাকান, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় 500 কোম্পানি, তাদের অ্যানুয়াল রেভিনিউর উপর ভিত্তি করে, তাহলে আপনারা দেখবেন একটি বিশাল সংখ্যক কোম্পানি কিন্তু প্রচুর পরিমাণ কম্পিউটার সায়েন্স এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদেরকে জব দিয়ে থাকে। তো এই দুইটি অপশনের পর যদি আমি 3 নম্বর অপশন নিয়ে আলোচনা করতে চাই, তাহলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলে থাকেন, কিন্তু based on my personal experience computer science এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর পরে 3 নম্বর সাবজেক্ট চয়েস থাকা উচিত পুরো কেমিস্ট্রি এবং বায়োলজিক্যাল সায়েন্সের ডোমেন, অর্থাৎ pharmacy, microbiology, biochemistry, chemistry, applied chemistry বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। যুক্তরাষ্ট্রে একটি বিশাল সংখ্যক ফার্মাসিউটিক্যাল এবং বায়োটেক কোম্পানি রয়েছে। মূলত যুক্তরাষ্ট্র হচ্ছে ফার্মাসিউটিক্যাল এবং বায়োটেক কোম্পানিজগুলোর প্রধান হাব। এখানে প্রতি বছর এই ফার্মাসিউটিক্যাল এবং বায়োটেক কোম্পানিজগুলিতে প্রচুর পরিমাণ সায়েন্টিস্টের দরকার হয় বিভিন্ন পদে, এবং তারা এই সব সায়েন্টিস্টদেরই নিয়োগ দিয়ে থাকে এই পুরো বায়োলজিক্যাল এবং কেমিক্যাল সায়েন্সের ডোমেইনের মধ্যে থেকে। এবং এই সকল কোম্পানিতে স্যালারি স্ট্রাকচার ভালো, জব স্টেবিলিটি ভালো এবং ক্যারিয়ার গ্রোথের অনেক সুযোগ রয়েছে। তাই আমি মনে করি 3 নাম্বার সাবজেক্ট চয়েস হওয়া উচিত কেমিক্যাল এবং বায়োলজিক্যাল সায়েন্সেস। 4 নম্বরে আমি বলবো যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে আপনার 4 নম্বর চয়েস। সাধারণত ইউএসএ বেশ কিছু অটোমোটিভ, অ্যারোস্পেস কোম্পানি রয়েছে। এছাড়া সকল ধরনের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতেই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের চাহিদা রয়েছে। 5 নম্বর অপশন হিসেবে থাকবে সিভিল ইঞ্জিনিয়ারিং। আপনার ইউএসএতে আপনার বিভিন্ন কোম্পানিতে construction engineer, transportation engineer, environmental engineer, এমনকি জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আপনার সুযোগ থাকবে। ইউএসএতে বেশ কিছু বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে। এছাড়া ইউএসএতে আরেকটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন, ডিওটিতে প্রচুর পরিমাণ ইঞ্জিনিয়ারিং নিয়োগ দেওয়া হয়, মূলত ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারদের। তো সেখানেও বাংলাদেশের অনেক সিভিল ইঞ্জিনিয়ার চাকরি করে থাকেন। 6 নম্বর অপশন হিসেবে আমার থাকবে স্ট্যাটিস্টিক্স বা অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্সের যেহেতু ডাটা সায়েন্সের সাথে অনেকটাই রিলেটেড এবং বিভিন্ন বিজনেস অর্গানাইজেশন প্লাস সকল ধরনের প্রতিষ্ঠানে আসলে স্ট্যাটিস্টিক্স লাগে, তাই আসলে স্ট্যাটিস্টিক্সদেরও অনেক জব রয়েছে, বায়োস্ট্যাটিস্টিক্সের অনেক জব রয়েছে। বিশেষ করে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যে ক্লিনিক্যাল ট্রায়ালস চালানো হয়, অর্থাৎ কোনো একটা ড্রাগ সেটা ডেভেলপ করতে গেলে যে হিউম্যান ক্লিনিক্যাল ট্রায়ালসের মধ্যে দিয়ে যেতে হয়, তার একটা খুবই স্ট্রিক্ট স্ট্যাটিস্টিক্যাল প্রসিজার আছে। তো সেই ক্লিনিক্যাল ট্রায়ালসের ক্ষেত্রে প্রচুর স্ট্যাটিস্টিশিয়ানের প্রয়োজন হয়, তো সে সকল কোম্পানিতেও স্ট্যাটিস্টিক্সের ভালো জব রয়েছে। এবং সবশেষে আমি বলবো এগ্রিকালচারের কথা। ইউএসএতে বাংলাদেশ থেকে অনেকেই এগ্রিকালচার ডিপার্টমেন্টগুলো থেকে আসেন এবং ইউএসএতে এগ্রিকালচারের যথেষ্ট পরিমাণ ভালো জব রয়েছে। একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, এটি ফেডারেল এজেন্সি রয়েছে, United States Department of Agriculture, USDA তে প্রচুর পরিমাণ এগ্রিকালচারাল সায়েন্টিস্ট নিয়োগ দেওয়া হয়। এছাড়া এগ্রিকালচারাল ইকোনমিস্ট, এগ্রোনমিস্ট এবং এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারদেরও প্রচুর পরিমাণ চাকরি রয়েছে ইউএসএর বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে। তো এগুলোই হচ্ছে আমার মূলত সাবজেক্ট চয়েস হওয়া উচিত ইন this order, যদি আপনি যুক্তরাষ্ট্রে ক্যারিয়ার গঠন করতে চান। আমরা সবাই জানি বাংলাতে একটি প্রবাদ আছে, বাপেরও বাপ আছে। তো আমি যে সকল ক্যারিয়ারগুলির কথা বললাম, এই সকল ক্যারিয়ারেরও একটি বাপ ক্যারিয়ার আছে। তো সেই বাপ ক্যারিয়ার হচ্ছে, সবার বস ক্যারিয়ার হচ্ছে ডাক্তার। অর্থাৎ আপনি যদি উন্নত বিশ্বে অর্থাৎ ইউএসএ, ইউকে, কানাডা বা অস্ট্রেলিয়াতে যদি ডাক্তার হিসেবে জব পেতে পারেন, তবে সেটা আপনার জন্য সবচেয়ে বেস্ট পসিবল ক্যারিয়ার। আপনি যদি স্যালারি স্ট্রাকচারের দিকে তাকান, ডাক্তারদের স্যালারি অন্যান্য যে কোনো ক্যারিয়ারের চেয়ে অনেক অনেক বেশি। একটা ছোট্ট উদাহরণ দিই, মোটামুটি 99% ক্ষেত্রেই আমি আগে যেসব ক্যারিয়ারের কথা বলেছি, সিএসসি থেকে শুরু করে এগ্রিকালচার পর্যন্ত, এই যত ক্যারিয়ারে যেসব সকল লোক জবে ঢুকেন, তারা যে স্যালারিতে তাদের রিটায়ারমেন্ট শেষ করেন, 99% ক্ষেত্রেই একজন ডাক্তার অন্যান্য ক্যারিয়ারের রিটায়ারমেন্ট স্যালারির চেয়ে ডবল স্যালারি দিয়ে তার ক্যারিয়ার শুরু করেন। সো বুঝতেই পারছেন, যুক্তরাষ্ট্রে ক্যারিয়ারের জন্য সবচেয়ে বেস্ট পসিবল ক্যারিয়ার হচ্ছে ডাক্তার। কিন্তু ইউএসএতে ডাক্তার হওয়া বেশ কিছুটা ঝামেলার, আপনার ভিসা রেস্ট্রিকশন এবং ইউএসএমএলই নামক একটি এক্সামের কারণে। তো সেটা নিয়ে আমি বিস্তারিত পরে আলোচনা করব। তো এই ছিল আজকে আমার ভিডিওর মূল আলোচনা। আপনারা বুঝতেই পারছেন, আপনারা যদি যুক্তরাষ্ট্রে আসতে চান তাহলে আপনাদের ক্যারিয়ার চয়েস কীরকম হওয়া উচিত। ডাক্তার অবশ্যই বেস্ট পসিবল চয়েস, কিন্তু বিভিন্ন জাতীয় সমস্যার কারণে আসলে আসতে পারেন না। বাংলাদেশ থেকে হয়তো প্রতি 500 জন ইঞ্জিনিয়ার বা অন্যান্য ক্যারিয়ারের বদলে হয়তো একজন ডাক্তার রয়েছেন, কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য ফিল্ড থেকে ইউএসএতে আসা তুলনামূলকভাবে অনেক সহজ এবং এখানে উচ্চতর ডিগ্রি নেওয়ার পরে চাকরি পাওয়া অনেক সহজ।
একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে ভুলে গিয়েছিলাম, তো সেজন্যই আর কি আবার ভিডিও করে এটা অ্যাড করে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি যদি স্টেম ব্যাকগ্রাউন্ডের হন, অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথমেটিক্স ব্যাকগ্রাউন্ডের হন, তাহলে আপনার ডিপার্টমেন্ট যাই হোক না কেন, উন্নত বিশ্বে আপনার ডিপার্টমেন্টের আপনার মেজর রিলেটেড উচ্চশিক্ষা এবং ক্যারিয়ার ব্যবস্থা আছে। সো এটা নিয়ে আসলে খুব বেশি টেন্সড হওয়ার কিছু নাই যে আমি যে কয়েকটি সাবজেক্ট দেখিয়েছি এই অর্ডারে চুজ করতে হবে, এগুলো যদি আপনার নাও আসে, কিন্তু আপনি যদি সায়েন্স, টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং অথবা ম্যাথমেটিক্সের যে ডিপার্টমেন্টেরই হোক, আপনার উচ্চশিক্ষার সুযোগ আছে উন্নত বিশ্বে এবং আপনার ক্যারিয়ার গড়ারও সুযোগ আছে। শুধুমাত্র আপনার প্রচেষ্টা ব্যাপার, আপনি কতখানি চেষ্টা দিতে পারবেন, কতখানি আপনার নিজেকে ঢেলে দিতে পারবেন আপনার প্যাশনের পিছনে, আপনার সাবজেক্টের পিছনে, তাহলে সফলতা আসবে। এই জিনিসটা আমি অ্যাড করতে চাই।
সো আপনাদের সিদ্ধান্ত আপনারা ভেবে দেখবেন। তবে পরবর্তী কোনো একটি ভিডিওতে আমি অবশ্যই আলোচনা করব বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ডাক্তার হওয়া কেন কঠিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।